দেখতে পাচ্ছেন সমুদ্রের মতো একেবারে কিন্তু ঢেউ। এটি হচ্ছে কোটা আন্দোলনকারীরা এই মুহূর্তে কিন্তু ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে এসে জড়ো হয়েছে। এই বিক্ষোভ মিছিলটি কিন্তু যাচ্ছে রাষ্ট্রপতির অভিমুখে কিন্তু যাচ্ছে এবং সেই মুহূর্তে আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জড়ো হয়ে তারপরে কিন্তু তারা এই মুহূর্তে যাওয়া পথে কিন্তু তারা এই মুহূর্তে যানজটের কারণে কিন্তু এখানে থেমে আছে, সেটি কিন্তু দেখতে পাচ্ছি। অন্যদিকে কিন্তু শাহবাগ পুলিশের তেমন একটা বাধার সম্মুখীন হয়নি এবং আমরা জেনেছি যে যতটুকু সম্ভব মৎস্য ভবনের সেদিকের হয়তো বা সেখানে বাধার সম্মুখীন হতে পারে। অন্যদিকে কিন্তু এখানে কিন্তু যে যানজটটা সৃষ্টি হয়েছে সেটি কিন্তু এই প্রধানমন্ত্রীর এই যাওয়ার যে ভিআইপি যাওয়ার জন্য কিন্তু একটি রাস্তা ক্লিয়ার করছে প্রশাসনের পক্ষ থেকে, সেই কারণে কিন্তু এই মুহূর্তে কিন্তু যানজট সৃষ্টি হয়েছে। তবে এই যানজটটি ভিআইপি যাওয়ার পরে কিন্তু যানজটটি ছেড়ে দিলে কিন্তু এরা কিন্তু রাষ্ট্রপতির অভিমুখে কিন্তু তারা যাওয়া শুরু করবে, সেটি কিন্তু আমরা জেনেছি। এই মুহূর্তে আপনাদেরকে যদি পুরো মিছিলটি একটু দেখানোর চেষ্টা করি, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ কিন্তু, অর্থাৎ শিক্ষার্থীরা কিন্তু এখানে এই আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু এসেছে এবং বিভিন্ন সূত্রে জানা যায় যে আসলে রাষ্ট্রপতির অভিমুখে যাওয়া আসলে কতটা বাস্তবায়ন করতে পারবে তারা, সেটি নিয়ে কিন্তু এখন পর্যন্ত সন্দিহান রয়েছে। কারণ রাষ্ট্রপতির কাছে যাওয়া পর্যন্ত কিন্তু বেশ কয়েকটা ধাপ পেরিয়ে যেতে হবে মৎস্য ভবনে। সেখানে কিন্তু আমরা যতটুকু দেখেছি যে ব্যারিকেডের মতো বা সেখানে একটা পরিস্থিতি তৈরি হতে পারে যে শিক্ষার্থীদেরকে কিন্তু বাধার সম্মুখীন হতে পারে। এবং আমরা শাহবাগে যেটি দেখেছি যে শাহবাগে তেমন একটা বাধার সম্মুখীন হয়নি, তবে আইন শৃঙ্খলা বাহিনীরা কিন্তু সেখানে ছিল এবং এই মুহূর্তে কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, কারণ এই ভিআইপি যাবে সেই কারণে কিন্তু মৎস্য ভবনে সেখানে কিন্তু একটু যে ট্রাফিক রয়েছে তারা কিন্তু একটু ক্লিয়ার করে ব্যারিকেড দিয়ে রেখেছে যে এই ভিআইপি যাওয়ার জন্য। এবং অন্যদিকে কিন্তু সেই যানজটও কিন্তু এই সামনেই কিন্তু যানজট সৃষ্টি হয়ে রয়েছে এবং পিছনেও যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে পিছনেও কিন্তু যানজট সৃষ্টি হয়ে রয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে এখান থেকে যেতে এই মিছিলটি যেতে কিন্তু বেশ 5-7 মিনিটের মধ্যেই কিন্তু হয়তোবা মৎস্য ভবনের সেখানে কিন্তু যেতে পারে এবং সেখানে যাওয়ার দেখতে পাচ্ছি যে কিছু কিছু হাঁটি হাঁটি পা পা করে কিন্তু যাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই যানজটটি ছেড়ে দিলে কিন্তু মৎস্য ভবনের সেখানে কিন্তু যাওয়ার পরে আসলে কি পরিবেশ দাঁড়ায় সেটি নিয়ে কিন্তু একটু দেখানোর বিষয় রয়েছে, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আজকে চিত্র পেজকে লাইক, ফলো এবং কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন, কমেন্টস বক্সে জানাতে পারেন আজকের quota andolon নিয়ে এবং রাষ্ট্রপতির বরাবর স্মারকলিপি দেবে সেটি কিন্তু আমরা জেনেছি। তবে অনেকগুলো ধাপ পেরিয়ে কিন্তু রাষ্ট্রপতি সেখানে বঙ্গভবনের সেখানে কিন্তু যেতে পারবে। অন্যদিকে কিন্তু তীব্র আকারে স্রোতের মতো কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা এবং নারী শিক্ষার্থী, পুরুষ শিক্ষার্থী সবাই কিন্তু উভয় শিক্ষার্থীরা কিন্তু রয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটু যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে পুরো কিন্তু একেবারে লম্বা সিরিয়াল কিন্তু সেটি দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে কিন্তু রওনা দিয়েছে এবং সেখানে কিন্তু যাওয়ার চেষ্টা করছে, অর্থাৎ যে গন্তব্য রাষ্ট্রপতি অভিমুখে কিন্তু তাদের পদযাত্রা শুরু করেছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তারা কিন্তু এই quota andolon নিয়ে কিন্তু বেশ এখন বাংলাদেশের অন্যতম একটি কারণ হয়ে দাঁড়িয়েছে যে কোটা আন্দোলনে আসলে ছাত্রলীগ থেকে শুরু করে ট্রাফিক ডিএমপি থেকে শুরু করে সবাই কিন্তু সংবাদ সম্মেলন করছে। অন্যদিকে কিন্তু হাইকোর্টে যেই 18 পূর্ণ যে 18 পরিপত্র যে সেটি আবার স্থগিত করেছে 4 সপ্তাহের জন্য, সেই স্থগিতও কিন্তু মানছে না এই কোটা আন্দোলনকারীরা। তারা বলছে যে একটা সিদ্ধান্ত হতে হবে, সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত কিন্তু তারা ঘরে ফিরবে না, সেটি কিন্তু বলছে। অন্যদিকে যদি একটু দেখানোর চেষ্টা করি, অপর পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে কোটা আন্দোলনকারীরা কিন্তু এই মুহূর্তে কিন্তু গাড়ির যে যানজটটা ছিল সেই যানজটটা কিন্তু কিছুটা হলো একটু কমছে, অর্থাৎ ভিআইপি হয়তোবা চলে গিয়েছে এরকম একটা ব্যাপার আছে এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তারা কিন্তু অপর রাস্তাটির দিক দিয়ে কিন্তু যাচ্ছে এবং আমরা সেখানে আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করব। সঙ্গেই থাকুন এবং ফলো দিয়ে রাখুন, শেয়ার দিয়ে রাখুন আমাদের পেজটি এবং মতামত জানাতে পারেন। সেখানে গিয়েও আমরা আপনাদেরকে যুক্ত করব। মৎস্য ভবনে সেখানে যে পরিবেশটি হয় সেখানে গিয়ে কিন্তু আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করব। সঙ্গেই থাকুন এবং ফলো দিয়ে রাখুন আজকে চিত্র পেজকে, যাতে লাইভে যুক্ত হলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।